ভারত ও বাংলাদেশ সরকারের কাছে যে চারটি প্রশ্ন রেখেছিলেন ইতিহাসবিদ ডক্টর মুমিনুল হক। প্রথম প্রশ্ন, আমরা শিশুদের রবীন্দ্রনাথ, নজরুল, লালন, শরৎ, বঙ্কিম, জসিম শেখাই, তবে সিলেটি সাহিত্যের সাদেক আলী আর শীতালংশা নয় কেন? দুই নম্বর প্রশ্ন, আমরা হরপ্পা মহেঞ্জোদার শিশুদের শেখাই, গ্রিক, রোমান, আর্য ও সংস্কৃতির ইতিহাস পাঠ করাই। আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ লালবাগের কেল্লা, মধুমতি, শালবন বিহার প্রভৃতি নিয়ে গর্ব করি, তবে সিলেটিদের ঐতিহ্য নাগরী সাহিত্য পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে আর তা নিয়ে গর্ব করতে বাধা কেন? তিন নম্বর প্রশ্ন, সিলেটি নাগরীর প্রেস শিল্প কলকাতা আর সিলেটে গড়ে উঠেছিল। সর্বশেষ নাগরী প্রেসটি উনিশশো একাত্তর সালে পাক হানাদাররা পুড়িয়ে দেয়, নিভে যায় নাগরীর প্রেস শিল্প। ঐতিহ্যের অংশ হিসেবে টিকিয়ে রাখা সরকারের দায় কি কম ছিল? চার নম্বর প্রশ্ন, সিলেটে নাগরী লিপির ঐতিহ্যের চেরাগ একদিন জ্বলে উঠেছিল, তা দিয়ে সাহিত্য রচিত হয়েছিল। অন্তত পাঠ্য বইয়ে সংক্ষিপ্ত কলেবরে শুধু জানার জন্য রাখা কি দোষের হবে? এই বৈষম্য দূর করার আহ্বান জানাচ্ছি।